পটলের ভর্তা তাও আবার এত বেশি সুস্বাদু যে বাড়ির সবাই খেয়ে টোটালি প্রেমে পড়ে গেছে। কি এমন দিয়েছি যে এত মজার হয়েছে। আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু একদমই ইউনিক পটল ভর্তা রেসিপি শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ। তো পটল ভর্তা করার জন্য একদম ফ্রেশ দেখে পটল নিয়ে নিতে হবে, আর পটলের দুটো সাইড কেটে দিয়ে খোসাটা ঠিক এইভাবে ঘষে ছাড়িয়ে নিতে হবে। তোমরা যে পরিমাণে পটল ভর্তা বানাতে চাও সেই হিসেব করে পটলগুলো নিয়ে নেবে। আমি এখানে ওই পাঁচ থেকে ছয়টি মতো পটল নিয়েছি। এবার পটলটাকে দুই টুকরো করে এভাবে পাতলা করে কেটে নিতে হবে, যতটা পারবে পাতলা করেই কেটে নেবে। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। জলটাকে ঝরিয়ে নিয়ে রেখে দিচ্ছি। এদিকে চুলোর উপর একটা কড়াই নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক কাপ তিল। এখানে আমি সাদা তিল নিয়েছি। তিলটা একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। চুলোর ফ্লেমটা লো করে রেখে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তো এখন একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিতে হবে যাতে এটা ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। এখন কড়াইয়ে ওই দুই চামচ মতো তেল দিয়ে তেলটা গরম করে নেব। তারপর কেটে ধুয়ে রাখা পটলের টুকরোগুলো দিয়ে দিতে হবে। এর মধ্যে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে দেব, তাতে করে ভালোভাবে পটলটা সেদ্ধ হয়ে যাবে। আর হ্যাঁ, এখানে পটলটা পুড়িয়ে ফেললে হবে না, হালকা গোল্ডেন করে ভেজে নিতে হবে যাতে পটলের কাঁচা গন্ধটা চলে যায় আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঠিক এইভাবে তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এবার ওই কড়াইয়ে আরও এক চামচ মতো তেল দিয়ে তাতে চারটি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর বেশ কয়েকটি রসুনের কোয়া। এখানে একটা বড় সাইজের রসুনের কোয়াগুলোকে অ্যাড করেছি। এই ভর্তায় রসুনের যে ফ্লেভার সেটা এত ভালো লাগে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এখন একদম লালচে করে ভেজে নিয়েছি, একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজকে ঠিক এইভাবে স্লাইস করে কেটে নিয়ে। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভাজবো, মানে লালচে করবো না, জাস্ট হালকা একটু টেলে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে রেখে দিয়েছি। এবার একটা মিক্সচার জার নিতে হবে, তার মধ্যে ভেজে রাখা পটলের টুকরোগুলো সম্পূর্ণ অ্যাড করে দিতে হবে। আর এর মধ্যে যে স্পেশাল ইনগ্রিডিয়েন্টস সেটা অ্যাড করে দিচ্ছি, যেটা হচ্ছে ভাজা তিল। এই ভাজা তিল দিয়ে ভর্তা বানালে স্বাদে হয়ে যায় একদম অমৃত। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা রসুনের কোয়াগুলো। তারপর একদম ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এখানে কোনো রকম জল বা কোনো কিছু অ্যাড করা যাবে না, এইভাবে একটু সময় নিয়ে পেস্টটা করে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম পারফেক্ট হয়েছে। এবার একটা বাটির মধ্যে ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো নিয়ে নিতে হবে, তাতে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। পটল ভাজার সময় যেহেতু আমরা নুন দিয়েছিলাম তাই একটু বুঝেই নুনটা অ্যাড করবে। ভালো করে লঙ্কাগুলোকে মুচড়ে নেওয়ার পর তাতে দিয়ে দিতে হবে ভেজে রাখা পেঁয়াজ। আর দিয়ে দিচ্ছি একদম ফ্রেশ দেখে ধনে পাতা কুচি আর বেশ কয়েকটি কাঁচা লঙ্কা অল্প করে চিড়ে অ্যাড করেছি। কাঁচা লঙ্কাগুলো এভাবে গোটা রেখে মানে সামান্য চিড়ে অ্যাড করতে হবে। আর দিয়ে দিতে হবে দুই চামচ মতো সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল অবশ্যই অ্যাড করতে হবে।
একদম ভালো করে মাখিয়ে নেওয়ার পর পেস্ট করে রাখা তিল, রসুন আর যে পটলের মিশ্রণটা সেটা সম্পূর্ণ অ্যাড করে দিয়েছি। এবার শুধু মাখিয়ে নেওয়ার পালা। তো একদম মনের মতো করে একটু সময় নিয়ে মাখিয়ে নেবে, তাহলে জমে উঠবে। তো একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ দারুণ লোভনীয় হয়েছে, তাই না? রুটি বলো, পরোটা বলো, এমনকি ভাত, খিচুড়ি সবের সঙ্গে এই ভর্তাটা জাস্ট অসাম লাগে। তো অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে। আজকে তোমাদের সঙ্গে একদমই ইউনিক একটা ভর্তা রেসিপি শেয়ার করেছি। তো এই রেসিপিটা যাকে খাওয়াবে সেই তোমার প্রশংসা করতে বাধ্য হবে। রেসিপিটা খেয়ে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে।